অসুর নাশিনী মা দেবী দুর্গা আবার আসছেন প্রতি বছরের মতন। শারদীয়া উৎসব মানেই শুধু বাঙালির অস্মিতা নয়, এই এক ঐতিহ্যপূর্ণ কৃষ্টি সংস্কৃতি এবং অর্থনৈতিক বলয় সৃষ্টি হয়। এখানে অনেক গরিব মানুষ উপকৃত হয় তাদের পসরা সাজিয়ে। বিক্রয় এবং ক্রেতা দর্শনার্থী সকলের এক অমোঘ মিলন বন্ধন। জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসব আজ মহা উৎসবে। এভাবেই শুরু করলেন শ্রীরামপুর পৌরসভার পৌর প্রধান মাননীয় গিরিধারী সাহা মহাশয়। আপনারা দেখছেন ENC নিউজ বাংলায়, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। স্বাধীনতার আগে যে জাগ্রত বাঙালি ছিল, সেই মেরুদণ্ড ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর। আজকে আপনাদের আন্দোলনে সেই বাঙালি বাংলার অস্মিতার প্রশ্নে এই দুর্গাপুজো কি পাখির চোখ যাচ্ছে ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্নে?
পশ্চিম বাংলার এই দুর্গা পুজো শারদীয় উৎসব আজ থেকে নয়, স্বাধীনতার বহু আগে থেকে এটা হয়ে আসছে, আমরা সেইভাবে করে যাচ্ছি। এবং এই দুর্গা পুজোকে ঘিরে স্বাধীনতা আন্দোলনের টাইমে অনেক বিপ্লবীরা উৎসাহিত হয়েছেন, তারা একত্রিত হয়েছেন, মায়ের কাছে বন্দনা করেছেন, দেশ ও মাতৃকাকে তুমি স্বাধীন করো। অথবা এই দুর্গা পুজোকে যদি স্বাধীনতা আন্দোলনের কথা বলি, তাহলে ভারতবর্ষের যত স্বাধীনতা সংগ্রামী, কাউকে ছোট করছি না, সেখানে বাংলার অবদান এবং বাংলার যারা বন্দী হয়েছিলেন, যারা প্রাণ দিয়েছেন, তাদের সংখ্যা অনেক বেশি। অতএব বাংলাকে স্বাধীনতা আন্দোলনের পাঠ শেখাতে হবে না, স্বাধীনতা আন্দোলনে তাদের কি অবদান বাংলা ভালোভাবে জানে, বাঙালিরা ভালোভাবে জানে। এবং সেখানে হিন্দু মুসলমান বলে কোনো কথা ছিল না, সবাই মিলে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তবেই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। পশ্চিমবাংলার সাথে অন্যান্য প্রদেশও ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু বাংলার অবদান অনেকটা বেশি আছে। আজকে দুর্গাপুজো আমাদের, যখন মাকে আমরা বিসর্জন দিই, মাকে তখনই বলে দিই সামনে বছর আবার এসো মাগো। সেই মা আবার আসছেন। আজকে চতুর্থী লগ্ন তৈরি হয়ে গেছে, আর কদিন পরেই আমরা উৎসবে মেতে উঠবো। যে যার অফিস আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এই উৎসবটাকে আমরা 365 দিন অপেক্ষা করে থাকি, একটা বছর অপেক্ষা করে থাকি এই দিনটাকে উপভোগ করার জন্য। এই উৎসব, শারদীয় উৎসব বাঙালির অস্মিতা শুধু নয়, আবেগ একটা, কৃষ্টি একটা, সংস্কৃতি একটা। আজকে এই বাংলার পুজোকে ঘিরে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন রকম চিন্তাভাবনা করে। কেউ জামা কাপড় কীভাবে কিনবে, কীভাবে পোশাক পরিচ্ছদ কিনবে, কি করে প্যান্ডেল ভালো হবে, কি করে লাইট ভালো হবে, পুজো উদ্যোক্তারা কী করে ঠাকুর ভালো হবে, বিভিন্নভাবে মানুষ যুক্ত থাকেন এবং এর মধ্যে একটা অর্থনৈতিক বলয় তৈরি হয়ে যায়, যাতে বহু গরিব মানুষের কিছু অর্থ সংস্থান হয়। অতএব এই দুর্গা পুজোটা ঘিরে বিভিন্নভাবে আজকে চিন্তাভাবনা চলছে। মা আমাদের মা আসছেন, এটা খুব আনন্দের কথা। আবার আমরা মাকে নিয়ে আনন্দে মেতে উঠব সবাই, ধর্ম মত নির্বিশেষে। কোনো ধর্ম আমাদের ভেদ থাকবে না, কোনো জাতির ভেদ থাকবে না, কোনো ভাষার ভেদ থাকবে না, কোনো প্রদেশের ভেদ থাকবে না। সবাই মিলে আমরা এটা করব। কেন এটা সম্ভব হয়েছে? আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার অস্মিতাকে রক্ষা করার জন্য বিভিন্ন পুজো মণ্ডপকে, পুজো উদ্যোক্তাদের আর্থিকভাবে সাহায্য দিয়ে যাচ্ছেন, দিনের পর দিন সেটা বাড়িয়েও যাচ্ছে। এবং সরকারি অনেকটা আমরা ছাড় দিয়েছি, যেটা ইলেকট্রিক বিলে বলুন বা সরকারি যে আগে ফিগুলো নেওয়া হতো সেখানেও আমরা ছাড় দিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন বাংলার পুজো আরও বেড়ে উঠুক, যার জন্য আজকে পুজোর সংখ্যা অনেক বেড়ে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক চেষ্টায়, প্রচেষ্টায় এবং ইচ্ছায় আজকে বাংলার পুজো আমাদের হেরিটেজ সম্মান পেয়েছে, দুর্গা পুজোটাকে ইউনেস্কো সম্মান দিয়েছে। অতএব এটা নিয়ে আমরা গর্বিত। অতএব পশ্চিম বাংলাকে কে খাটো করার চেষ্টা করছে, কে কী করে, তাতে কিচ্ছু সফল হবে না। বাঙালি সেই আগের বাঙালি, যারা কখনো অন্যায়কে বরদাস্ত করে না, সঙ্গে রাস্তায় নেমে তারা প্রতিবাদ করে, যেটা স্বাধীনতা আন্দোলন টাইমে করেছে এবং বিভিন্ন জায়গায় তার লক্ষণ আছে। 11-তে তারা পরিবর্তন করেছিল এনে। অতএব বাঙালিকে শিক্ষা দিতে হয়, বাংলা বাঙালির জায়গায় আছে। অতএব আমরা এই দুর্গাপুজোটাকে সমানভাবে মিলেমিশে সবাই উপভোগ করব, আনন্দ উৎসব করব। মায়ের কাছে আমার প্রার্থনা থাকবে, আপনি পুরো পশ্চিমবঙ্গবাসীকে এবং শ্রীরামপুরবাসীকে মঙ্গল করুন, সবাই যেন আমরা আনন্দের সঙ্গে শারদীয় উৎসব পালন করতে পারি।
অনেক অনেক ধন্যবাদ।